নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শুক্রবার, বিবেকদের স্কুল রয়েছে, তো পৌষ সংক্রান্তির জন্য দুদিন স্কুল ছুটি ছিল, তো আজ থেকে আবারও স্কুলটা শুরু হয়েছে। তো ওকেই আগে রেডি করে তারপরে এই যে নিচে নিয়ে চলে এলাম, বাসে তুলে দেব। এখান থেকে মোট চারজন যায়, তো আজকে দুজন রয়েছে বিবেককে নিয়ে, আরও দুজন তারা হয়তো বাড়িতে নেই, তো সেই কারণে আসেনি। তো যাই হোক, এই যে বিবেকের বাস ছেড়ে দিল, ওকে বাসে তুলে দিয়ে তারপরে চলে এসেছি ওপরে। সমস্ত বিছানার উপরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব জিনিসপত্র, এগুলো সব জায়গা মতন রেখে দেব। আর আজকে ভেবেছি বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে নেব। তো এই ঘরের বিছানার চাদরটা বেশ কয়েকদিন ধরেই পাতা রয়েছে, একদম সময় পাইনি বিছানার চাদরটা তোলার, কেননা কলকাতায় ঘুরতে গিয়েছিলাম, তারপরে এইদিকে মকর ছিল, তারপরে পূর্ণিমা পুজো ছিল, এই সব টুকটাক কাজকর্ম করতে গিয়ে না বিছানার চাদরটা তুলবো তুলবো করে আর তোলা হয়নি। একা হাতেই তো সমস্তটা গোছাতে হয়, তো যেই দিকটা আর কি না দেখি সেই দিকটা পড়েই থাকে। তো যাই হোক, এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। আর ওই দিকের বিছানার চাদরটাও আজকে ভেবেছি চেঞ্জ করব। এই রুমটা আগে গুছিয়ে নেব, তারপরে পাশের রুমটাতে গিয়ে ওই রুমটারও বিছানার চাদর চেঞ্জ করে তারপরে ওই দিকটাও গুছিয়ে নেব। জানলাটা খুলে দিয়েছি, তো ফুরফুর করে একদম হাওয়া আসছে চারোদিকে, এত হাওয়া দিতে থাকে না জানলাগুলো এখন আর খোলাই যায় না। আর এত ঠান্ডা হাওয়া বইতে থাকে, তো মনে হয় যেন একটুখানি জানলাটা খুলে রাখলেই শীত ধরে যায়, তো যে কারণে জানলাগুলো সব বন্ধ করেই রাখি। ওই দিকটাতে সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এরপরে এই ঘরের বিছানার চাদরটাও চেঞ্জ করব। সমস্ত জিনিসপত্র বিছানার উপরেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো কয়েকটা কাপড় জামাও রয়েছে। ভাবলাম বিছানার চাদরটা আগে চেঞ্জ করে নিই, তারপরে সমস্তটা গুছিয়ে নেব। আর এই চাদরটা দেখতে পাচ্ছেন, এটা অনেক দিন পরে আবারও পাচ্ছি। এই চাদরটা বেশ কয়েকবার পাতার পরে তুলে রেখে দিয়েছিলাম, অনেক দিন পাতা হয়নি, তো ভাবলাম আজকে এই চাদরটাই পেতে নিই।
পুরো ঘরের মধ্যে দেখবেন বিছানাটা যদি গোছানো থাকে তাহলে মনে হয় যেন অর্ধেকের বেশি কাজ হয়ে যায়, আর বিছানাটা ছড়িয়ে ছিটিয়ে থাকলে ঘরটা দেখতেই মনে হয় যেন একদম এলোমেলো অগোছালো থাকে। তো আমি সবসময় চেষ্টা করি যে বিছানার চাদরটা সুন্দরভাবে গুছিয়ে রাখতে। আর আপনারা তো দেখতেই পেলেন বিছানার উপরে কি অবস্থা হয়েছিল, তখন বিছানাটা কেমন দেখতে লাগছিল, আর এখন গুছিয়ে নিতে বিছানাটা একদম সুন্দর লাগছে দেখতে, তার সাথে সাথে ঘরের লুকটাও মনে হচ্ছে পাল্টে গেল। এই যে কয়েকটা কাপড় জামা রয়েছে, এইগুলো তো কালকের কাপড় জামা কাচা হয়েছিল সেইগুলো, তো এগুলো বিছানার ওপরেতে ছিল, নামিয়ে রেখেছিলাম। তো এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। আজকে খুব বেশি কাপড় চোপড় নেই আর কি, সমস্তটা ধুয়ে আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম, আর এই কয়েকটা ছিল এগুলোও গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে তারপরে এই যে চলে এলাম বেলকনিতে। কয়েকটা কাপড় জামা কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, এগুলো এই যে মিলে দিচ্ছি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। রিপন মাঝি আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, আপু আমি বেশ অবাক হয়েছি তোমার সিমই পিঠা আর নারকেল পুলি পিঠা বানাতে দেখে। আমি ভেবেছি আমাদের বাংলাদেশে শীত আসলে ভিন্ন পিঠা খাওয়ার ধুম পড়ে, এখন দেখছি ইন্ডিয়াতেও পিঠা বানানো হয়। আমার খুব ভালো লেগেছে আর পিঠাগুলো অসম্ভব সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি আরও এও লিখেছো যে ব্লগ দেখি কিন্তু তেমন কমেন্ট করি না, ভালো থেকো। তো তুমিও ভালো থেকো। আর অনেক দিন পর তোমার কমেন্ট পেয়ে ভীষণ খুশি হয়েছি। আগে তুমি প্রায় কমেন্ট করতে, তো অনেক দিন বাদে কমেন্ট করলে বেশ ভালো লেগেছে। পাপড়ি কিচেন আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, মিষ্টি দিদিভাই ভালোবাসা দিয়ে চলে আসলাম আর পুরো ভিডিও ভালোবাসা দিয়ে দেখে নিলাম, thank you so much, এভাবেই পাশে থেকো। রুনা ঘোষ একটা বোন কমেন্ট করেছে, তুমি কলকাতায় এসে ঘুরে গেলে জানালে না, জানলে আমিও তোমার সাথে দেখা করতে যেতাম, খুব সুন্দর হয়েছে পিঠে, গড়িয়াহাট বাজার থেকে কি কিনলে দেখালে না। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। আর সত্যি কথা বলতে একদম সময় পাইনি জিনিসগুলো দেখানোর, তো ভেবেছি যে এরপরে যেদিন ব্লগ দেবো সেই দিন সমস্ত জিনিসগুলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী কিনেছিলাম। তো কটা সিরামিকের জিনিসই আমি কিনে নিয়ে এসেছি, তো যাই হোক সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো সমস্ত ঘর একদম পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে চলে এলাম কিচেনে। কিচেনে টুকটাক জিনিসপত্র যেইগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো একটুখানি গুছিয়ে নিলাম। আর ভেবেছি খাবারটা একবারে বসিয়ে দেবো, তারপরেই আমি স্নান করতে যাব, কেননা অনেকটা বেলা হয়ে গেছে এখন। আর বিবেকও স্কুল থেকে চলে আসবে, তো ভাবলাম রান্নাটা আগে করে নিই, তারপরে স্নান পুজো করব।
বিবেক আর আমি দুজনেই রয়েছি বাড়িতে, তো সেরকম বেশি খুব একটা রান্নাবান্না করব না। আর কয়েকদিন এই পিঠে ফিটে এটা সেটা খাওয়া হয়েছে তো, তো যে কারণে না আর উল্টোপাল্টা কিছু খাওয়ার ইচ্ছেও হচ্ছে না। তো ভাবলাম একটুখানি পাতলা পাতলা করে খিচুড়ি করে দেব। আর বিবেকও খিচুড়ি খেতে ভালোবাসে, আর আমার তো অল টাইম ফেভারিট খিচুড়ি। গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে আমি আজকে খিচুড়িটা করব। তো ওইদিকে আগে মুগ ডালটা একটুখানি ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে চালটা বের করে নিচ্ছি। খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তার সাথে সাথে তাড়াতাড়ি হয়েও যায়। আমার মনে হয় যেন সবথেকে সহজ রেসিপি এটাই, চাল ডাল দিয়ে আর সবজি দিয়ে একদম ফুটিয়ে নিলেই খিচুড়ি হয়ে যায়। তো আমার তো বেশ সুবিধে হয় খিচুড়ি রান্না করতে, আর তার সাথে সাথে খেতেও ভালো লাগে। তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো একটুখানি ভালো করে ভেজে নেব, তারপরে এর মধ্যে একটুখানি আদা রসুন বাটা দিয়ে দেব। আসলে খিচুড়িটা আমি সবসময় আদা রসুন বাটা দিয়ে কিন্তু কখনো করি না, বেশিরভাগটাই আমি আদা জিরে বাটা দিয়ে করি। তবে আজকে ফ্রিজের মধ্যে একটুখানি আদা রসুন বাটা রয়েছে, ভাবলাম ওটা দিয়েই করে দেবো শর্টকাট, কেননা এখন আর আলাদাভাবে মশলা আমি বাটতে চাইছি না। তো যাই হোক, এখানে খিচুড়িটা একটা সিটি মেরে বন্ধ করে দেব, আর এদিকে ডিম ভাজা করে নেব। তো ডিমের অমলেটের জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আর তার মধ্যে পেঁয়াজ কেটে আগে থেকে একটুখানি ভালো করে গুলে রেখে দেব, আর যখন খাবো তার আগেটাই ভেজে নেব। আর এই তো স্নান করে চলে এসেছি, আর এখন বাজে প্রায় ওই আড়াইটার মতন, অনেকটা বেলা হয়ে গেছে। তো এরপরে বিবেকও চলে আসবে। আজকে একটু স্কুলটা হয়তো তাড়াতাড়ি ছুটি হবে, এখন আর ঠিক মতন ক্লাস হচ্ছে না, আর ওই জন্যেই তাড়াতাড়ি করে স্কুল থেকে বাড়ি চলে আসবে। তো এই যে রান্নাটা ভাবলাম বাকি যেটা রয়েছে সেটা করে নিই। রান্না বলতে ওই শুধু ডিম ভাজাটাই বাকি রয়েছে, আজকে খিচুড়ি আর তার সাথে ডিম ভাজাই করেছি। আর বিবেকও এর মধ্যে স্কুল থেকে চলে এসেছে। ওকে বললাম ড্রেস খুলে হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিতে, আর ততক্ষণে আমি এদিকে ডিম ভাজাটা বসিয়ে দিলাম। তো তারপরে বিবেক আর আমি দুজনে মিলে খেয়ে নেব খাবারটা। আমি এর আগে টাটা ঘুরতে গিয়ে মলে গিয়ে কয়েকটা জিনিস কিনেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তখন এই যে ফ্রাই প্যানটা কিনে নিয়ে এসেছিলাম, আর ওটাতেই আজকে ডিম ভাজা করছি। ফ্রাই প্যানটা ভীষণ ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, মনের মতন একটা জিনিস হয়েছে। তো যাই হোক, ডিম ভাজা ওইদিকে হয়ে গেছে কমপ্লিট। আর এই যে বিবেকের বদমাইশি শুরু হয়েছে, বাড়ি এলে আর সুস্থ থাকে না, সারাটা দিন বদমাইশি করতে থাকে। দরজাটা বললাম বন্ধ করে দিতে, তো কিভাবে দরজাটা বন্ধ করলো সেটা তো আপনারা দেখলেনই। যখন আমি বকা দিলাম যে এত জোরে দরজাটা তুমি কেন বন্ধ করলে, বলছে আমি বন্ধ করিনি, ওটা হাওয়াতে আপনি আপ বন্ধ হয়ে গেছে। তো কি আর বলবো, এই যে খাবার হয়ে গেছে রেডি, আমি আর বিবেকের পরে খেতে বসে পড়বো।
ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি, তার সাথে রয়েছে হচ্ছে ডিম ভাজা। তো এরকম খাবার পেলে একদম শান্তি করে খাওয়া যায়। তো যাই হোক, বিবেক আর আমি খেতে থাকি, আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। টিভি চালিয়েছে, টিভি দেখছে আর তার সাথে সাথে খাবার খাচ্ছে। ওকে তো খাবার খাইয়ে দিতে হয়, একা খেতে পারে না। তো তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।